শেখ হাসিনার আমলে এই ছাত্রলীগের আরেক কুলাঙ্গার যারা পুলিশে, ডিজিএফআই, এনএসআই বিভিন্ন গোয়েন্দা সংস্থায় ছিলেন, তারা যেমন মিলেমিশে নিরীহ আলেম ওলামাদেরকে জঙ্গি বানিয়ে বিভিন্ন বাড়ি ঘেরাও করে জঙ্গি natok করত, সেই অপারেশন পরিচালনা করত, ঠিক গোলাম রব্বানী তাই করেছেন। আরেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন আখতারুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ভিসি ছিলেন। মুক্তিযুদ্ধের সময় বিচারপতি আবু সাইদ চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন। তিনি জেনেভায় একটি কনভেনশনে গিয়েছিলেন। 7ই মার্চের আক্রমণের পরে তিনি 25শে মার্চের আক্রমণের পরে তিনি ওখানে থাকেন নাই। তিনি বলেছিলেন, আমার বিশ্ববিদ্যালয় আক্রান্ত, আমার ছাত্ররা আক্রান্ত, আমি থাকবো না। এবং সেই ঘটনায় তিনি পদত্যাগও করেছিলেন। বিশ্ববিদ্যালয়ের ভিসি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শামসুজ্জোহা পাকিস্তানিদের বিরুদ্ধে যেভাবে ছাত্রদের রক্ষা করার জন্য দাঁড়িয়েছিলেন যে তোমার বুলেট আমার ছাত্রদের গায়ে লাগার আগে আমার বুকে লাগবে, এরা শিক্ষক, তাদেরকে আমরা দেখেছি। আর এই আওয়ামী লীগ আমলে শিক্ষকদের মধ্যেও যে দানবীয় চরিত্র থাকে, সেটা এই গোলাম রব্বানী আখতারুজ্জামানদের মাঝে আমরা দেখেছিলাম। তো কাজী।